শ্মশানের যিনি দায়িত্বশীল আছেন তেনার বক্তব্য যে তার আগে পুলিশ ফোন করে বলেছে যে যাচ্ছে, রেডি রাখো। এখানে তিনটে ডেড বডি অলরেডি ছিল, তাকে না দাহ করে তিলোত্তমাকে দাহ করছে। মানে তোমার পরিবারের লোকের কিছু মন্তব্য শুনছিলাম, সত্যি খুব কষ্ট লাগছিল শুনে। তিলোত্তমার পরিবারের একজন পুরুষ সদস্য বলছেন, পর্যন্ত দাহ করেছিল ততক্ষণ পর্যন্ত পুলিশের কি সক্রিয়তা, যে দাহ হয়ে গেছে পুলিশকে আর দেখতে পাওয়া যাচ্ছিল না। পোস্টমর্টমের যে ব্যাপারটা আর থাকে না, জানে কি জানে না বলতে পারবো না। আজকে এসআই অনুদত্ত অনুপ দত্ত মহাশয় ছুটছেন, কালকে বড় বড়রা ছুটবে যদি সিবিআই সঠিকভাবে তদন্ত করে। তা সিবিআই কতটা সঠিকভাবে তদন্ত করবে সেটা প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ সিবিআই সাকসেস রেট নিয়ে আমরা ভুলে যাচ্ছি না। নাজিবকে দিল্লি থেকে গুম করে দিয়েছে, সেই সে খোঁজার দায়িত্ব হচ্ছে সিবিআইয়ের। সাত বছর হতে চলছে, তার মায়ের কাছে নাজিবকে এখনো খুঁজে দিতে পারেনি। বড় বড় কেস সিবিআইয়ের হাতে আছে, সারদা নারদা থেকে শুরু করে এখনও সেটাকে সমাপ্ত করতে পারলো না এই সিবিআই। সুতরাং সিবিআই কতটা কি করবে এখনও আমার প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরেও সিবিআইয়ের কাছে আশা করব দ্রুত সমাধান করুক, অন্যথায় বাংলার পাবলিক কিন্তু এটা মানা রাখা দরকার। বা বাংলার বাইরেও প্রতিবাদ হচ্ছে, দেশের বাইরেও প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদটা শুধু এইটাই কারণেই হচ্ছে, কোন সরকারের আমলে হচ্ছে তার থেকে বড় কথা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, বিচার চেয়ে প্রতিবাদ হচ্ছে। সিবিআই যদি এটাকে নিয়ে ওই কচ্ছপের গতির ন্যায় চলার চেষ্টা করে, হয়তো দেখবেন আগামী দিনে আমাদেরকে রাস্তায় নামতে হবে, সিবিআইয়ের বিরুদ্ধে স্লোগান দিতে হবে, প্রয়োজনে সিবিআইয়ের হেড যে অফিস আছে কলকাতায় সেখানেও হয়তো তার ডেপুটেশন দিতে হতে পারে। এই প্রশ্নটা তো বারবার হচ্ছে, আপনাদেরকে শুধু একটু স্মরণ করিয়ে দিতে চাই, দু হাজার উনিশ সালে সিএএ নিয়ে যখন আন্দোলন হচ্ছিল, সবাই আন্দোলন করেছেন, সবাই আন্দোলনকে হয়তো ঢাকা দেওয়ার জন্য রাতারাতি পুলিশ পাঠিয়েছিল। পশ্চিমবাংলার একাধিক সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু লিডারদের বাড়িতে পুলিশ পাঠিয়ে তাদেরকে ভয় দেখানো হয়েছিল। আর সেই মমতা ব্যানার্জি আবার ক্যাকা ছিচি করে এনআরসি বা সিএ এর বিরোধিতা করছিল। ঠিক একইভাবে তলে তলে আমরা দেখছি সিএ সিএ এনআরসি কীভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ঠিক একইভাবে এই যারা এই কাণ্ডের সাথে যারা যুক্ত, আমারও মনে হয় কোনোভাবে হয়তো তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। কারণ আপনারা জানবেন, আমি আজকেই তার তিলোত্তমার পরিবারের লোকের কিছু ক্লিপিং শুনছিলাম, মন্তব্য শুনছিলাম, সত্যি খুব কষ্ট লাগছিল শুনে। তিলোত্তমার পরিবারের একজন পুরুষ সদস্য বলছেন যে আপনার যতক্ষণ না পর্যন্ত দাহ করেছিল ততক্ষণ পর্যন্ত পুলিশের কি সক্রিয়তা, যে দাহ হয়ে গেছে পুলিশকে আর দেখতে পাওয়া যাচ্ছিল না। আর শ্মশানের যিনি দায়িত্বশীল আছেন তেনার বক্তব্য যে তার আগে পুলিশ ফোন করে বলেছে যে যাচ্ছে, রেডি রাখো, মানে এই ধরনের কথাবার্তা তাদের মধ্যে কনভারসেশন হয়েছে, যেখানে তিনটে ডেড বডি অলরেডি ছিল, তাকে না দাহ করে তিলোত্তমাকে দাহ করছে। মানে বুঝতে পারছি না পুলিশের তৎপরতা। এক্ষেত্রে কি হয় জানেন, রিপোস্টমর্টম, পুনরায় যে পোস্টমর্টমের যে ব্যাপারটা আর থাকে না। মুসলিম সমাজের ক্ষেত্রে হলে, খ্রিস্টান হলে আর যাদের দাফন মানে কবরস্থ করার ব্যাপার আছে তাদের রিপোস্টমর্টম, পুনরায় পোস্টমর্টম করা যায়। হিন্দু সমাজের মানুষ বা যারা মরে গেলে দাহ করে তাদের দ্বিতীয়বার পোস্টমর্টমের কোনো সুযোগ থাকে না। এই ক্ষেত্রে দ্বিতীয়বার পোস্টমর্টম আর সুযোগ থাকছে না, যে পোস্টমর্টম হয়েছে না হয়েছে হ্যান হয়েছে, অনেক প্রশ্ন থেকে যাচ্ছে।
পুনরায় যদি তাকে দাও, এগুলো একটা তৎপরতা কেন? এ তো প্রশ্ন আমাদের জাগাচ্ছে। তাহলে কি সরকার কাউকে আড়াল করার চেষ্টা করছে? তারপরেও আমি সরকারের কাছে আশা করব যে কাউকে আড়াল করার জন্য বাংলার কোনো পরিবার বঞ্চিত হোক, কোনো মেয়ের সাথে অন্যায় হোক, মোটে এটা কাম্য নয়। আমি আপনাদের বলে রাখি, প্রথমে রাজ্য সরকার সেই অর্থের উকিল দিয়েছিল, আমি কারো লেভেল নিয়ে আমি প্রশ্ন করব না, কিন্তু চোর ডাকাতগুলোকে বিভিন্ন কেসের হাত থেকে বাঁচার জন্য যেখানে কপিল সিব্বালদের মতো, অভিষেক মানু সিংভিদের মতো অ্যাডভোকেট দিতেন, সেই অর্থে সেখানে দেয়নি। আমি কলকাতা রাজপথে দাঁড়িয়ে আপনাদের বলেছিলাম, যদি নেক্সট হিয়ারিংয়ে যদি সেই অর্থে না উকিল দেয় কিন্তু বিপদ আছে। যদিও গতকালকে আমি আমরা যে উকিলের প্যানেল লিস্ট দেখেছিলাম, স্বনামধন্য বেশ কিছু উকিল রাজ্য সরকার ওখানে ডেপুট করেছে, নিয়োগ করেছেন আমাদের রাজ্যের পক্ষ থেকে। আমিও মামলা করেছিলাম, আমিও পার্টি আছি, আমারও একগুচ্ছ অ্যাডভোকেট আছেন, যেখানে স্বনামধন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় আছেন, শামীম ফিরদৌসদা আছেন, গোপাদি আছেন, আরও কলকাতায় দিল্লিতে সিনিয়র অ্যাডভোকেট রফ রহিম আছেন, অ্যাডভোকেট আলী সাহেব আছেন, এত অ্যাডভোকেটসরা আছেন। তো গতকালকে আমাদের মামলা ছিল, কিন্তু কালকে চিপের ঘরে এত মামলা ছিল, আপনার শুধু আরজিকর মামলাটাই প্রায় দু ঘন্টা টাইম লেগে গেছে। ফলে লাঞ্চের পরে আমাদের মামলাটা আসবে কি আসবে না এইভাবে সেই ডেটটা আমাদের মঙ্গলবারে হয়েছে। আগামী মঙ্গলবারে মামলা আছে। আমি আশা করব রাজ্য সরকারের কাছে যে সমস্ত তথ্যগুলো কেন্দ্র সুপ্রিম কোর্ট চেয়েছে সেই তথ্যগুলো দ্রুত প্রোভাইড করুক এবং এটাকে স্টে নিয়ে আসুক, এবং কলকাতা হাইকোর্ট যে গাইডলাইন দিয়েছে ওই অ্যাক্ট অনুযায়ী এই সমস্ত ওবিসি সার্টিফিকেটধারীদেরকে ইনক্লুড করা হোক। কারণ এই ওবিসি সার্টিফিকেট বাতিলের ফলে এখন অনেকে অনেক ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে, স্কলারশিপের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওবিসি বা যাদের সার্টিফিকেট বাতিল করেছে। আমি আশা করবো রাজ্য সরকারকে তিনি এখানে নোংরা রাজনীতি না করে সত্যিকারের বাংলার মানুষের কথা যদি ভাবে, দ্রুত সার্ভে করে সেগুলোকে ইনক্লুড করা হোক।